ছেলেটি একটি জম্বি মেয়ের প্রেমে পড়ে যায়। ছেলেটি জম্বি মেয়ের কামড়ানোর থেকে নিজেকে রক্ষা করতে সেই মেয়ের দাঁতে ব্রেস লাগিয়ে দেয়, কিন্তু জম্বি মেয়েটি সবসময় ছেলেটিকে কামড়াতে চায়, তা ছেলেটি ঘুমের মধ্যে হোক বা জাগ্রত অবস্থায় কিংবা বাড়ির কাজ করার সময়, তখনও জম্বি মেয়ে ছেলেটিকে কামড়ানোর চেষ্টা করে। এমনকি যখন ছেলেটি টয়লেটে যায় তখন মেয়েটিও সঙ্গী হয়ে তার সাথে টয়লেটে যায়, কারণ ছেলেটির চোখে মেয়েটি ছিল যেন এক লুকানো রত্ন। ছেলেটি তখন মেয়েটির চুল শুকিয়ে দেয়, দাঁত ব্রাশ করে দেয় এবং তার বন্ধুদের ডেকে মেয়েটিকে নিয়ে খেলতে আসে। ছেলেটি বাইরে গিয়ে কিছু জম্বিকে মারে এবং তারপর একটি নেকলেস নিয়ে এসে মেয়েটিকে দেয়। মেয়েটি যদিও মানুষ ছিল না, কিন্তু তার এই উপহার খুব পছন্দ হয়। মেয়েটিকে বাড়িতে রাখার জন্য ছেলেটি তার সাথে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তখন দর্শকদের মতো বহু লোককে চেয়ারে বেঁধে রাখা হয় এবং মেয়েটিকে একটি সুন্দর বিয়ের পোশাক পরানো হয়। ঠিক এই সময় ছেলেটি এবং জম্বি মেয়েটি দুজন একে অপরকে দেখে হতবাক হয়ে যায় এবং পাশে বসা কুকুরটিও আনন্দিত হয়। ছেলেটি এবং মেয়েটি ধীরে ধীরে একে অপরের কাছে চলে আসে। তখন মেয়েটি তার হাতে থাকা ফুল বাতাসে ছড়িয়ে দেয়, কিন্তু তখনই মেয়েটি হঠাৎ উত্তেজিত হয়ে ওঠে। এটা দেখে অন্য জম্বিগুলো তাদের কাছে এসে জড়ো হয়ে যায়। দুজনই তখন তাড়াতাড়ি করে পালিয়ে গিয়ে বিপদ থেকে বেঁচে যায়। ওই দিনই ছেলেটি রাস্তায় একটি পেপার দেখতে পায় এবং তাতে লেখা থাকে একটি ওষুধ রয়েছে যা আবার কোনো জম্বিকে মানুষ বানিয়ে দিতে পারে। ছেলেটি তখন অনেক বেশি খুশি হয়ে যায় এবং তৎক্ষণাৎ সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।